আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো চিকেন কারি রান্না করব আপনাদের সঙ্গে নিয়ে, কিভাবে করি, কেমন করে করি সে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, এটা রান্না করব। তো সঙ্গে আমার কিছু আলু থাকবে। এখানে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি এবং গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। তো আমি এখন রান্নার মূল প্রিপারেশনে চলে যাচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট, রসুন এবং জিরা। এ পর্যায়ে আমি গুঁড়া মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। ভালো করে একটু কষিয়ে নিব, একটু পানি দিয়ে দিব। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি কিছু গোটা রসুন দিয়ে দিচ্ছি, রসুনের দানা। গোশটা আমার কষানো হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি কিছু আলু দিয়ে দিচ্ছি। আমি এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব যাতে করে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। খুব বেশি দিব না। আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আর অল্প একটু পানি দিব। আমি এ পর্যায়ে কিছু কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গরম মশলা এবং ভাজা জিরের গুঁড়া।
আলুতে কিন্তু ঝোলটা টেনে নেবে, আমি একটু পরে নামিয়ে নেব। তো প্রিয় দর্শক, আমার চিকেন রান্না কিন্তু হয়ে গেছে। অলরেডি আমি নিয়ে আসছি সার্ভ করার জন্য। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার আসছে। তো আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। তো আমি চিকেন কারিটা সার্ভ করে দিচ্ছি। আজকের আকাশটা এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ। দেখেন পরিষ্কার একদম। তো দেখতে পাচ্ছেন আমার চিকেন কারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দারুণ দারুণ টেস্ট হয়েছে। অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।